বাংলাদেশ জাতীয় দলের পেসার তাসকিন আহমেদকে ঘিরে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একের পর এক গুঞ্জন। কেউ বলছেন তিনি নেশাগ্রস্ত অবস্থায় মাঠে নেমেছেন, আবার কেউ বলছেন ম্যাচের আগের রাতে বিশেষ কিছু পান করেছিলেন। তবে এবার এইসব গুজবের জবাব দিয়েছেন তাসকিন নিজেই। তিনি স্পষ্ট করে বলেছেন, এসব খবর ভিত্তিহীন, মিথ্যা এবং উদ্দেশ্যপ্রণোদিত। তাসকিন বলেন, আমি কোনো দিনও মাঠে নেশাগ্রস্ত অবস্থায় নামেনি, এটা শুধু আমাকে অপমান করার জন্য বানানো গল্প। তিনি আরও জানান, ম্যাচের দিন তিনি অসুস্থ ছিলেন ঠিকই, তবে তা ছিল গাড়িতে বমি ভাবের কারণে, যেটা মেডিকেল টিম জানত এবং তাকে খেলার জন্য ফিট বলেই ঘোষণা দিয়েছিল। এই গুজব ছড়ানোয় তাসকিন তার আইনজীবীর মাধ্যমে ইতোমধ্যে দুটি গণমাধ্যমের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠিয়েছেন। সেখানে বলা হয়েছে, সাত দিনের মধ্যে তারা যদি ক্ষমা না চায় এবং প্রতিবেদন প্রত্যাহার না করে, তাহলে মানহানি মামলা করা হবে। তাসকিন আরও বলেন, আমি ক্রিকেট খেলি দেশের জন্য, গুজবে কান দেওয়ার সময় নেই, কিন্তু সম্মান নিয়ে খেলি, সেটার সুরক্ষা করতেই আইনি পথে যেতে হচ্ছে। এখন দেখার বিষয়, দোষী মিডিয়াগুলো কি করে, ক্ষমা চায় নাকি আইনি লড়াইয়ের মুখোমুখি হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের ফেসবুক পেজ থেকে ঘুরে আসুন। ধন্যবাদ।